উঠান ভর্তি মানুষ, আর তুই এখন দুই মিনিট
কাম নাই ভাই।
আমরা যে ইফতার বিতরণ করলাম, এর মাঝে আমরা যে যে জিনিসগুলা দিলাম, এর মাঝে হইলে গিয়া এক প্যাকেট সেমাই, এক কেজি চানা, এক কেজি মুসুরি ডাল, চানার ডাল, দুই দুই কেজি আলু, তারপর এক কেজি আটা, আধা কেজি চিনি, এক লিটার দুই লিটার তেল, এক লিটার তেল আর দুই কেজি পেঁয়াজ।
চানা ডাল এক কেজি আটা, এক লিটার, দুই কেজি পেঁয়াজ। আচ্ছা, প্যাকেট আর আবার আছে।
আজকে আমরা এই ইফতার সামগ্রী বিতরণে আমাদের এলাকার বা বাইরে এলাকারও যারা আমরা দেশ বিদেশের ভাই, মামা, চাচা, বন্ধু যারা আছেন, যারা সহযোগিতা করছেন, তারারে অসংখ্য ধন্যবাদ।
এই মুমিনটা দুইটা বন্ধ হইতেছে,
কারণ তারার উদ্যোগে, তারার সহযোগিতায় আমরা এই এত বড় ইয় ইফতার বিতরণ করতে পারলাম বা সফল হয়েছি আমরা এটা, এর জন্য তারারে অসংখ্য ধন্যবাদ।
তুরার লাগে আমার মনটারে শান্তি।
আসসালামু আলাইকুম।
গরিব অসহায় মানুষে মানে পাইব, অনেক রোজা মাসও তারা খাইতে পারবো। এটাই তো হইল গিয়া সবচেয়ে ভালো কাজ করছে তারা, গরিবর লাগিয়া ভালো উপকার করছে। পাশে দাঁড়ানির কারণে তো আজ এতজন মানুষের মানুষে পাইতে পারে, কিবা খাইতে পারবো। রোজা মাসও দুই চার পাঁচ দিন দশ দিন খাইতে পারবো একটা পরিবারে। যাদের নিচে এটা খুব ভালো কাম করছে তারা, তারা লাগে আবার।
ইসলামী যুব সংঘ লক্ষ্মী গোবিন্দপুর হরিশরণ এবং আমরা একটা ফ্রেন্ড সার্কেলের একটা সংগঠন আছে জনকল্যাণ ফাউন্ডেশন, দুটার যৌথ উদ্যোগে প্রায় প্রায় মাস এক এক মাসের দীর্ঘ পরিকল্পনা এবং কষ্টর ফসল আজকের আমাদের এই ত্রাণ রমজান মাসের যে ইফতার সামগ্রী বিতরণ। আলহামদুলিল্লাহ আমরা প্রায় একশো দশ জন মানুষে একটা একশো দশটা ফ্যামিলিরে আমরা এই ইফতার বিতরণ করতাম। প্রতিটা প্যাকেজে নয় কেজি মাল আছে, বিভিন্ন আইটেম মিলিয়া নয় কেজি মাল আছে। তো আল্লাহ শুক্রিয়া, আমাদের এলাকার অথবা বাইরে এলাকারও বিভিন্ন ভাই বাতিজা বন্ধু বাইক না আমরা ফ্রেন্ড সার্কেল অথবা ভাই বাতিজা যারা এলাকার আছে প্রবাস দেশ এবং প্রবাসের মিলাইয়া সব সহযোগিতায় এবং আন্তরিক প্রচেষ্টায় আমরা এই উদ্যোগ আলহামদুলিল্লাহ আজকে সফলতার শেষ দ্বার প্রান্তে। একটু পরে আমরা মালামাল বিতরণ করবো, সবে আমরা লাগি দোয়া করতে হয়। আর বিশেষ করে যারা দান করছে তাদের জন্য সবাই দোয়া করতে হয় যে আল্লাহ তাদের দানটা কবুল করতো, তারা দানের বিনিময়ে উত্তম বদলা তারা পাইতো। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
কল্যাণ পরিষদ ফাউন্ডেশন উদ্যোগে আজকে ইফতার সম্মেলন বিতরণ অনুষ্ঠানের যুব মোহাম্মদিয়া যুব সংঘের সভাপতি আমার বন্ধুবর মোহাম্মদ আব্দুল খালিকের নেতৃত্বে আজকে যে ইফতার বিতরণ করা হচ্ছে, এখানে দেশ এবং প্রবাসের মানুষ অর্থ দিয়ে সহযোগিতা করেছে এবং আমাদের ফ্রেন্ড সার্কেল সিলেট, সুনামগঞ্জ সহ যারা সহযোগিতা করেছে এই এলাকার প্রবাসী, সিলেটের আমার বন্ধুবর আছে, অনেকেই নাম বল বললে অনেকেরই বলা লাগবো, তাই আমি নাম বলছি না।
ফাউন্ডেশন।
তারা সার্বিক সহযোগিতার কারণে আজকে এই ইফতার বিতরণ অনুষ্ঠান করতে আমরা সম্ভব হয়েছি। আপনারা জানলে আরও খুশি হবেন যে দুই হাজার বাইশ সালে যে সুনামগঞ্জে যে বন্যা ছিল, ভয়াবহ বন্যা, সেই বন্যা আমরা বন্ধুত্ব উৎসব একটি ব্যানারে আমরা ত্রাণ নিয়ে গিয়েছিলাম, দেড় লক্ষ টাকার মতো সেখানে ত্রাণ বিতরণ করেছি এবং করোনাতেও আমরা অনেক মানুষের সহযোগিতা করেছি।
প্রায় দেড় লক্ষ টাকা
ধারাবাহিকতা আমরা বজায় রাখতে গিয়ে অনেক বোনের বিয়েতে সহযোগিতা করেছি, অনেক অসুস্থ মানুষকে সহযোগিতা করেছি। শুধু এই সহযোগিতার কারণ হচ্ছে আমাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদের সহযোগিতার কারণে, যারা প্রবাস গেছে তাদের সহযোগিতার কারণে আমাদের এলাকার অনেক প্রবাসী আমাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করেছেন এবং অনেক বিশিষ্ট ব্যক্তি, ব্যবসায়ী বৃন্দ সহ যারা সহযোগিতা করেছে, আমি তাদেরকে আমায় আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এলাকার বাই বাতি যায়
আমি খুব মিস করি শাওন খান জসিমকে, কারণ জসিমের নেতৃত্বে আমরা প্রতি বছর আমরা সহযোগিতা করতাম, জসিমের নেতৃত্বে এই ইফতার সংগ্রহ দিতাম। আজকে জসিম প্রবাস যাওয়ার কারণে বন্ধু খালিকের নেতৃত্বে মোহাম্মদিয়া যুব সংঘর উদ্যোগ আর সমাজ কল্যাণ ফান্ড জনকল্যাণ ফাউন্ডেশনের এক করে আমরা ইফতার একশো
একশো দশ জন।
একশো দশটা ফ্যামিলিকে আমরা ইফতার দিতে পেরেছি বলে আমরা আমাদের নিজেরই খুব ভালো লেগেছে। আমরা আগামীতে যাতে আরও বেশিভাবে দিতে পারি সেই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।